ওদের লোক না বলে অশরীরী বলাই ভালো। ওদের কারোরই মুন্ডু নেই।
এই কি ব্যাপার রে, মন্টু কোথায় গেল? বেটা আমার টাকা মেরে পালিয়ে গেছে। তোদের সব কটাকে আমি চিনি। তুই এই ভাঙা গাড়ি চালাস না, কোথা থেকে এত পয়সা আসে আমি বুঝি না নাকি? এই
লোকটা আমার দিকে শরীরটা ঘুরিয়ে হুঙ্কার দিল।
এই মন্টু দাঁড়িয়ে, ওই দেখ হাতে কত টাকা। এই মন্টু দাঁড়া দাঁড়া বলছি, পালাবি না একদম, দাঁড়া দাঁড়া। এই, এই, এই,
এরপর ওরা তাস ফেলে আমাকে ধরার জন্য এগিয়ে এলো। আমি প্রাণভয় টাকাগুলোকে নিয়ে কোনো মতে জামার মধ্যে বেঁধে ট্রেন লাইনের ওপর দিয়ে ছুটতে শুরু করলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পিছন থেকে স্কন্ধ কাটাদের বিকট চিৎকারে আত্মারাম খাঁচা ছাড়া হবার জোগাড়। সামনে দিয়ে একটা ট্রেন আসছিল, খেয়াল হয়নি। যখন খেয়াল হলো তখন লাইন থেকে নেমে যাওয়ার উপায় নেই। মৃত্যু নিশ্চিত জেনেও ছুটে চললাম। এক সময় গায়ের সমস্ত শক্তি উজাড় করে ঝাঁপ দিলাম প্ল্যাটফর্মের সিঁড়িতে। সিঁড়িতে গিয়ে ছিটকে পড়লাম। ভূতগুলো ট্রেনের সাথে ধাক্কা খেয়ে কোথায় যেন মিশে গেল দেখলাম। তখনও ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে বেরোতে কয়েক সেকেন্ড বাকি। এবার একটা চিৎকার শুনতে পেলাম,
পুষ্পক, উঠে আয়, উঠে আয় শিগগির।
সুহাসিনীদি!
এ রাতে আর ট্রেন পাবি না, শিগগির ওঠ, শিগগির ওঠ।
কোনো মতে হাত বাড়িয়ে আমাকে টেনে তুলল ট্রেনের কিছু লোক।